কাঠের গুঁড়ার মধ্যে এই পাউডারগুলো দেওয়া হয়। এই পাউডারগুলোর দাম মাত্র 6 টাকা। আর এই কাঠের গুঁড়া যখন ফিনিশিং করা হয়, মানে একেবারে ফিনিশ পাউডার করা হয়, তখন এটা 16-17 টাকা পার কেজি বিক্রি হয়। এখন চিন্তা করেন, এটার মধ্যে যদি এরকম কিছু পরিমাণ মিক্স করা হয়, এভাবে মিক্স করা হয়, তখন এটা ভেজাল হয়ে গেল।
তাহলে ভেজাল হয়ে যাবে।
কয়েল যে নিভে যায়, অনেকের কয়েল নিভে যায় এই যে এটার কারণে, মানে টাইলস ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। আরো অন্যান্য বিভিন্ন রকম ভেজাল হইতে পারে, বালু থাকতে পারে, ইটের গুঁড়া, বিভিন্ন রকম ভেজাল হইতে পারে, যে যেটা ভেজাল করে। রাস্তার বালু তো 1 ফুট কত, 5 টাকা 6 টাকা, আর ওইখানে 6 টাকাতে 6 কেজি 5 কেজি বালু পাওয়া যায়। ওই বালু একটু একটু মিক্স করে দিলে ওটা বোঝা যাবে না। ঠিক সেম এটা হচ্ছে টাইলস ফ্যাক্টরিতে। তো ভাই বললো, ভাই আর কি জানি মিক্স করে,
এটা শিমুল কাঠের পাউডার,
শিমুল কাঠের পাউডার যদি হয়, ওইটা হার্ডবোর্ডের ইয়া, ওইটা হইলে তো সমস্যা নাই, ওইটা ওইটা কাঠের গুঁড়া, ওইটা মানা যায়।
হার্ডবোর্ড, হার্ডবোর্ড, ওটা তো কাঠের হ্যাঁ,
কিন্তু এটা টাইলস ফ্যাক্টরির গুঁড়া, মানে এটা টাইলস ফ্যাক্টরিতে তৈরি হওয়া পাউডার।
এটা তো আপনি নিতে হবে।
যারা কয়েল তৈরি করলে কয়েল নিভে যায় বলে, অনেকে বলে যে গাম বেশি হইলে নিভে যায়। হ্যাঁ, গাম বেশি হইলে নিভে যেতে পারে, কিন্তু যখন এই যে দেখেন, এই যে হাতের মধ্যে একটা কণা চলে আসছে,
এটাই।
এই যে দেখেন এটা, এই যে দেখেন, এটা পুরা পাথরের কণা। এই যে টাইলস, পাথর, ভাঙা টাইলস, মানে যে কোনো কিছু মেশিনে একেবারে পাউডার করে ফেলে, পাউডার করে তারপর এটা মিক্স করা হয়। এই পাউডারের সাথে এই যে পাউডারটা মিক্স করে, এই দুইটা মিক্স করার পর প্রফিট মার্জিন খুব বেড়ে যায়। রেশিওটা করে কি, 40 কেজির মধ্যে 5 কেজি মিক্স করে দিল, 5 কেজিতে 10 টাকা করে হলে 50 টাকা। যদি 10 কেজি মিক্স করে তখন 100 টাকা প্রতি বস্তা পার্থক্য হয়ে গেল। এক একটা কারখানাতে, কয়েল কারখানাতে দৈনিক 100 বস্তা 150 বস্তা ভুসি ব্যবহার হয়। এখন 150 বস্তা ভুসিতে যদি 10 কেজি করে যায়, তাহলে 15,000 টাকার এই পাউডার, মানে 15,000 টাকা শুধু ভুসিতে ভেজাল বাবদ লাভ হয়ে গেল। এখন বুঝবেন কিভাবে? আসলে বোঝাটা সম্ভব না। এই যে একটু হালকা মিক্স করে দিলে বোঝা কোনোভাবে, 50-50 দিলাম, 50-50 দিয়ে 50-50 বা 50% দিলে তখন বোঝা যাবে, কিন্তু যদি 20% দেয়, 30% দেয়, তখন আর এটা বোঝা যাবে না। এটা বোঝা যদি না যায় তখন হবে কি, আপনি বুঝতে পারবেন না, কারণ এখানে আসলে কোনো দানাদার কিছু থাকে না। মাঝে মধ্যে এরকম অ্যাক্সিডেন্টলি যে পাথরটা চলে আসছে, হয়তো এরকম পাথর থাকতে পারে, সেটা অ্যাক্সিডেন্টলি, কিন্তু আবার যখন মেশিনে গুঁড়া করবে তখন আর একটা পাথর থাকবে না, তখন আপনি কোনো অস্তিত্ব পাবেন না। কিন্তু যদি কয়েলটা নিভে যায়, এরকম বারবার কমপ্লেন পান কয়েলটা নিভে যাচ্ছে, যে ভুসিটা, সেই ভুসির মধ্যে এরকম থাকলে, এরকম কণা যদি পাথর পান, তখন সেটা অ্যাভয়েড করবেন। এই ভুসির মধ্যে যদি এই পাথরগুলো থাকে তখন আপনি, কিন্তু পাথরটা তো থাকতেছে না, এখন আপনি বুঝবেন কি করে? আপনি বোঝার একটা ওয়ে হইতে পারে, সেটা হচ্ছে যদি আপনার কয়েলটা নিভে যায়, আপনি যে ভুসিটা ব্যবহার করবেন সেটাতে কয়েলটা নিভে গেলে তখন আর ওই যে লোক বিক্রি করতেছে তার কাছ থেকে এগুলো কেনা যাবে না, কারণ তারা আপনাকে ভুসি না দিয়ে ভুসির পরিবর্তে এই পাথরগুলো দিয়ে দিচ্ছে, এই টাইলসের গুঁড়া দিয়ে দিচ্ছে। এখন চিন্তা করেন, কাঠের গুঁড়ার যে পাউডার, সেই পাউডার না কিনে আপনি এরকম পাথর কিনে নিচ্ছেন। একটু সচেতন না হলে এভাবে ঠকেই যাবেন। চেষ্টা করবেন ক্যাশ টাকায় যারা ভালো ভুসি বিক্রি করে তাদের কাছ থেকে কেনার, তাহলে অন্তত ঠকবেন না, এটুকু হয়তো বলা যায়।